সকল জিন্দা মুর্দা মাদ্রাসা এলাকাবাসী সকলকে নিয়ে দোয়া করবেন। শেখ মুফতি আলী হাসান ওসামা, নারায়ে তাকবীর। আল্লাহ পাক হযরতের স্বাস্থ্য হায়াতের মধ্যে বরকত দান করুন, সকলে বলে আমিন।
الحمد لله الحمد لله وحده وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا وإنا له لحافظون. وقال النبي صلى الله تعالى عليه وسلم: إن الله زوى لي الأرض فرأيت مشارقها فرأيت مشارقها ومغاربها، وإن ملك أمتي سيبلغ ما زوي لي منها. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم. সরকার দারুল উলুম নূরে মদিনা মাদ্রাসা এতিমখানা এবং কেন্দ্রীয় জামে মসজিদের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এগারোতম বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি মণ্ডলী, উপস্থিত শ্রদ্ধেয় প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য মেহমানবৃন্দ, উপস্থিত আমার শ্রদ্ধা ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদি জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা। এই রোড দিয়ে তো প্রায় যাতায়াত হয়, কিন্তু ভেতরে এত বড় এক মাদ্রাসা আছে আমার জানা ছিল না আগে। আলহামদুলিল্লাহ, আসার পর পরিবেশ দেখে বেশ ভালোই লাগলো এবং আপনাদের খেদমত যে আছে মাদ্রাসার জন্য এটা বোঝা গেল, কারণ হযরত যখন অডিট ঘোষণা করলেন আমি শুনছিলাম মনোযোগ দিয়ে, অধিকাংশ কওমি মাদ্রাসার বছর শেষে ইহা বড় ঋণ থাকে, এটাই বাস্তবতা। মাদ্রাসাগুলো আর্থিকভাবে খুব কমই এগোতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ শুনে ভালো লাগলো, ঋণ তো নাই, উল্টো দুই লাখ প্লাস তহবিল আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসায় আরো বরকত দান করুন। এবং এতগুলো ছাত্র একসঙ্গে পাগড়ি নেবে, এটা তো আসলে আমি মনে করি এলাকাবাসীর জন্য বড় গর্বের বিষয়। আল্লাহ তো এই উসিলা সবাইকে মাফ করে দিতে পারেন, কারণ এই সব বাচ্চারা কিয়ামতের দিন যখন আল্লাহ তাদেরকে শাফাআত করার অনুমতি দেবেন, হাফেজে কোরআন যেহেতু, সিনায় যেহেতু কোরআন ধারণ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে যখন শাফাআত করার, সুপারিশ করার অনুমতি দিবেন, আল্লাহই ভালো জানেন যদি তাদের দিলে লেগে যায়, তাদের জবান থেকে আমাদের নামও চলে আসে, এটাই তো আখিরাতের নাজাতের জরিয়া। আল্লাহ আগে কি জীবনে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই খেদমতের বদৌলতে একদিন সর্বোচ্চ প্রতিদান দেবেনই। আর খেদমত এমন একটা জিনিস, বাংলায় বলে না খেদমতে খোদা মেলে, খেদমতে খোদা মেলে। আসিয়া ফেরাউনের বউ এমন ঈমান আনা এনেছিল যার কথা আল্লাহ উল্লেখ করেছেন পাক কোরআনে, তাও যেন তেন ভাবে উল্লেখ করেন নাই, উল্লেখ করেছেন মুমিনদের জন্য, ঈমানদারদের জন্য দৃষ্টান্ত হিসাবে, আইকন হিসাবে। আল্লাহ বলেন ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। আঠাশ নম্বর পারা সর্বশেষ পৃষ্ঠা সূরা তাহরিমে আল্লাহ জানাচ্ছেন, আল্লাহ মুমিনদের জন্য দৃষ্টান্ত হিসাবে উপস্থাপন করেছেন ফেরাউনের স্ত্রীকে। ইয ক্বালাত, আরে স্মরণ করো ওই সময়ের কথা যখন ফেরাউনের স্ত্রী বলে উঠল, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব জান্নাতে আপনার নিকটে আমার জন্য একটা ঘর বানিয়ে দেন। কখন বলেছে? যখন আল্লাহর বান্দির উপর এই পরিমাণ জুলুম হচ্ছে, ফেরাউন জল্লাদকে আদেশ দিয়েছে জিন্দা অবস্থায় আসিয়ার গা থেকে যাতে চামড়াগুলো আলাদা করে ফেলে। একজন জিন্দা মানুষকে জিন্দা অবস্থায় এই পরিমাণ নির্যাতন তো যা হওয়ার হয়েছেই, এখন তার গা থেকে চামড়াগুলো খসিয়ে ফেলা হবে। এটা ছাগলের ক্ষেত্রে যদি এমন হয় আপনি দেখে সহ্য করতে পারবেন না, সেখানে একজন জিন্দা মানুষ। তো এই হালতে পড়েও আল্লাহর বান্দা এটা বলছেন, আল্লাহ মুক্তি দিয়ে দেন, আল্লাহ শান্তি দিয়ে দেন, আল্লাহ দুনিয়া নিরাপদে থাকতে দেন। এগুলো না, তার দোয়া হলো আল্লাহ আপনি জান্নাতে আপনার কাছে আমার জন্য একটা ঘর বানিয়ে দেন। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালি, আমাকে ফেরাউন এবং তার কুকর্ম থেকে মুক্তি দিয়ে দেন। অর্থাৎ আমি যদি দুনিয়াতে আরো বেঁচে থাকি, আর যেহেতু ফেরাউনের বউ আমি ওর সঙ্গে সংসার চালাতে থাকি, আমি ইচ্ছায় বা অনিচ্ছায় জালেমের সহযোগিতা পরিণত হচ্ছি, কারণ বউ হিসাবে স্ত্রী হিসাবে জালেমের সেবা তো তাকে করতেই হচ্ছে। তো জালেমের সেবা করে যে, জালেমের এক প্রকার সহযোগী সে। তো বলে দিচ্ছে আল্লাহ আমি জালেমও হতে চাই না, জালেমের সহযোগী হতে চাই না, আমাকে ফেরাউন হতে মুক্তি দিয়ে দাও, ফেরাউনের কাছ থেকে মুক্তি দিয়ে দাও, আমাকে তোমার কাছে নিয়ে নাও, জান্নাতে তোমার নিকটে আমার জন্য একটা ঘর বানিয়ে দাও। এই যে এত পাক্কা ইমানদার হয়ে গেল কিভাবে? ফেরাউনের তো ইমান নসিবে জুটলো না। ফেরাউন যে অশিক্ষিত লোক ছিল এমন তো না, মূর্খ সূর্খ বোকা শোকা লোক ছিল এমন তো না, বোকা লোক আবার রাজা হয় কিভাবে? এবং এত দীর্ঘকাল নবী মুসা আলাইহিস সালাম জন্মের পরেই তো তার চল্লিশ বছরের বেশি রাজত্ব হয়ে গেছে, আর জন্মের আগে যা করেছে ওইটা তো অতিরিক্ত আছেই। তাহলে এত দীর্ঘকাল শাসন করেছে যে মাথায় বুদ্ধি তো কম না, জ্ঞান তো কম না, কিন্তু ও হেদায়েত পেল না, ফেরাউনের স্ত্রী হেদায়েত পেল কিভাবে? ইতিহাস সামনে রাখলে আপনার দিল এটাই সাক্ষ্য দেবে, ফেরাউনের স্ত্রী হেদায়েত পেয়েছে ওই যে নবী মুসা আলাইহিস সালামকে বাচ্চাকালে কিছু খেদমতের সুযোগ পেয়েছে। তখনও কিন্তু কেউ জানে না নবী মুসা আলাইহিস সালাম নবী, তিনি নিজেও তো জানেন না, কারণ এটা তো আল্লাহর এলেমে আছে, দুনিয়াতে তো আর এখনো জাহের হয় নাই, প্রকাশিত হয় নাই সবার চোখে। তো যদিও সুন্দর মানুষ, যদিও আল্লাহ তাকে এমন কিছু দিয়েছে, আল্লাহ নিজেই বলেন ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, হে মুসা তোমার উপরে আমি বিশেষ মহব্বত ঢেলে দিয়েছি। কিছু চেহারায় দেখবেন এমন কিছু মহব্বত থাকে, দূর থেকে গালি দেওয়া যায়, সামনে গিয়ে পরে কথা বলা যায় না, থাকে না এমন জিনিস? আর নবীদের তো আলাদা কিছু শানই থাকে। যেমন ধরেন গালি দেওয়া, এটা হার জামানার বাতিলের খাসলত, বাতিলের ফিতরত, বাতিলের স্বভাব। এটাকে বলতে পারেন আবু জাহালের স্বভাব, ফেরাউনের স্বভাব, নমরুদের স্বভাব। কিন্তু গালি খাওয়া সকল নবীর সুন্নত। নবীরা গালি খান নাই? গালি দেন নাই। গালি দিয়েছেন কোনো প্রমাণ দিতে পারবে না, কিন্তু গালি খান নাই এমন একজন নবীর নাম বলেন যে নবীকে তার জাতি উল্টা পাল্টা বলে নাই, গালি দেয় নাই, সমালোচনা করে নাই। নবীদের আলাদা কিছু শান থাকে, বাচ্চাকাল থেকেই থাকে। তাহলে নবী মুসা আলাইহিস সালামও কিছু শান ছিল, কিন্তু আসিয়া কি জানতো সে নবী? জানতো না। কিন্তু ওই যে ছোটবেলায় খেদমত করেছে, বড় হওয়ার পর চল্লিশ বছর বয়সে, তিরিশ বছর তো তার ঘরেই থাকলো, বাকি দশ বছর শুআইব আলাইহিস সালামের দেশে গিয়ে তার কন্যাকে বিয়ে করে সেখানে কাটিয়ে পরে যখন ফিরে আসছিল তখন না আল্লাহ নবুয়ত তাকে দান করলেন। তো ওই কত আগের কথা, কিন্তু ওই যে খেদমত করেছে, আল্লাহ কিন্তু তার বান্দিকে ঈমান নিয়ে যাওয়ার তৌফিক ঠিকই দিয়েছে। তাহলে খেদমতের বরকত আছে নাকি নাই? তা আমি সুধারণা করলাম আপনাদের ব্যাপারে, যদি আপনাদের সাথে আগে আমার দেখা হয় নাই, পরিচয় নাই, বাকি আমার সবকিছু দেখে মনে হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আপনাদের দিলে ঈমানের উপর, ইলমের উপর এক ধরনের মহব্বত ঢেলে দিয়েছেন। এটাই দোয়া করি আল্লাহ এই মহব্বতকে আরো বাড়ায় দেন এবং এই মহব্বতগুলোকে আখিরাতের নাজাতের জরিয়া বানায় দেন। কারণ হাদিসে আছে কিয়ামতের